দেখো
এই যে সব থেকে বড় কথা দশ ঘন্টা।
কোথায় যাচ্ছিস?
বাপের বাড়ি।
কবে আসবি?
কালকে বিকেলে।
সাবধানে যাস। কি আনবি আমার জন্য?
দেখি কি পাই।
তা পারমিশন নিয়েছিস মিকির থেকে?
মাথা খারাপ কি মা?
গুড আফটারনুন NITUR KAHINI পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এই ব্লগটা কতদিন টানবো জানি না। তা আজকে দেখো চৈতালি বাপের বাড়ি যাচ্ছে। আজকে সোমবার, সোমবার দুপুরবেলায় মানে ঘরে খাওয়া দাওয়া করে ওই দুটো আড়াইটে নাগাদ ও বেরিয়ে যাচ্ছে। বাবু ওকে টেনে তুলে দিয়ে আসবে। আর আগামীকাল ও বাবুকে যাওয়ার কথা বলেছিল যে বা আকাশ তুই চলে যাবি, আসবো। আর কেন যাচ্ছে, ও তো যেতেই চায় কিন্তু যেতে পারে না। ও বান্টিকে ছেড়ে থাকতে পারে না, বান্টিও ওকে ছেড়ে থাকতে পারে না। তো এই হয়ে গেছে, আমরা কেউই পারি না ওকে ছেড়ে থাকতে, আর ও পারে না। তা যেতে তো হবেই, তবু দেখা করতে। রাত কখনো কাটায়নি, এই প্রথমও রাত কাটাবে। তা যাচ্ছে কেন, বাপের বাড়িতে আগামীকাল ভোরের বেলায় জাল দেওয়া হবে পুকুরে, তার জন্যই কিন্তু ও যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় আগামীকাল জাল দেওয়া হয়নি, জাল দেওয়া আরও একদিন পরে হয়েছিল। ও কিন্তু চলে এসেছিল মঙ্গলবার বিকালে ও চলে এসেছিল। আর আমি আর ওদিন ব্লগ করতে পারিনি, বান্টিকে নিয়েই ছিলাম। এটা মঙ্গলবার বেলায় আমি চান পুজো ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। এখানে দেখো দাদা ভাইয়ের কাছেও বাতি দিয়ে দিয়েছি। তারপর আমি ভাত রান্নাও হয়ে গেছে, আমরা টিফিন টিফিন করব, মানে ভাত বসিয়ে দিয়েছি। টিফিন খেয়ে দিয়ে বাবু বললো মা আমি চিকেন আনছি, চিকেন রান্না করব কাঁচা লঙ্কা দিয়ে। তা বাবু চিকেন রান্না করেছিল। আর তারপরে বিকালবেলায় চৈতালি ওখান থেকে আমার মামি শাশুড়ি ঝিনুকের ঝাল ওদের পুকুরের, তারপরে দেশি মুরগির মাংস, তোমরা অনেকেই শর্ট ভিডিওতে দেখেছো, মামি শাশুড়ি ওখান থেকে পাঠিয়ে দিয়েছিল। তা মামি, তা সেই কারণেই আর রান্না হয়নি। আমাদের মাংসও ছিল। আর এখানে মিকিকে দেখেছো, ওরকম ঠাকুরের কাছে বসবে, এখানে খাটের তলায় ওকে জায়গা করে দিতে হবে, ওর বাবার কাছে বসবে। ওর শরীর মন, শরীরের থেকেও মন ওর খুব খারাপ, সবাইকে কামড়ে দিচ্ছে, বাবানকে কামড়েছে। আমি যখন শুক্রবার রাতে এখন ভয়েস দিচ্ছি দোলের দিন, একটু আগেই বাবু কিচ্ছু করেনি, আমার আমার কাছে খালি এসে বসেছে, বাবুকে কামড়ে দিয়েছে। মানে এই রকমভাবে ও সবাইকে কামড়ে দিচ্ছে জানো।
দেখো দুপুরবেলায় ছাদে চলে এসেছে। আর এটা বোন, বোন এই যে খেতে বসেছে, খেয়ে এত কাচবে, বাপরে বাপ, অনেক কাঁচা। আর আজকে মিকিকে নিয়ে এসেছি, এই যে বসে আছেন।
ছাদে চলে এসেছে।
খাওয়া হয়ে গেছে?
আমার খাওয়া সকালে টিফিন খাওয়া।
আর কি কি এনেছি ব্যাগে করে বার কর। আজ আমের যন্ত্রপাতি। তুই কাসন দিয়া নুনটা আনবি তো, বিট নুন।
কাসন, হায় হায়, কাসন দিয়ে বলেছিলে ভাইকে বলো নিয়ে আসার জন্য।
এই যে আমি সব এইগুলো নিয়ে এসেছি।
ভাইকে বলো কাসন্দিটা নিয়ে চলে আসার জন্য। বাবু ওমা, ভাইকে বলো না কাসন্দিটা নিয়ে চলে আসার জন্য। এগুলো এখানে রাখ, ওই নিচে সিটে রাখ, নিচে সিটে।
আমের কি হবে, আমের কি বলে, আম মাখা। এখন আম পারবো, আম মাখা হবে।
বাবা ওর কি
আম পাড়ার ভিডিওটা শর্ট ভিডিওতে চলে গেছে, তাই জন্যে তোমাদের দেখাতে পারলাম না। আর এখানে এই কটা আমি পেরেছি, কারণ খুব গায়ে লাগছিল পারতে, তা অল্প করেই খাওয়া হবে। আর আমি ঘর থেকে সবই নিয়ে এসেছিলাম, কারণ বারবার তা না হলে বোনেদের নিচে যেতে হবে, আনতে হবে, তাই ব্যাগে করে নিয়ে চলে এসেছিলাম।
এই যে আম মাখা হচ্ছে দেখো, চিনি, নুন, কাসন্দি, গুঁড়ো লঙ্কা, আর এখানে বিট নুন দিচ্ছে। আমি চামচ এনেছিলাম ঘর থেকে,
ছুরিটা আছে তো ওটা দিয়ে হয়ে যাবে।
এনেছি। একটু কাঁচা তেল আনলে ভালো হতো।
বাবা একটা ব্যাগে
ব্যাগে করে এনেছি, না হলে সব বলি হাতে করে কত নিয়ে যাব,
হুম ভুলে যাবে না।
ঢাকনাটা দে বাবা।
ওই জন্য।
ঢাকনা নেই, ও শুয়ে বসেই ছিল জানো দিদি।
ছোট ছোট গাছে আম মাখা, ছোট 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 আম মাখা, ছোট ছোট মানুষদের জন্য ছোট ছোট আম মাখা।
ছোট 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 মানুষদের জন্য ছোট ছোট আম মাখা।
এই উমা নেই।
এইটা হচ্ছে আমের গাছ। এই যে এখানে মিকি।
আর এটা টমেটো।
আমি কি ওখানে
আম পারবো, মাখাবো, এটা হচ্ছে একটা আনন্দ, কারণ আমি অত ভালোবাসি না খেতে।
গন্ধটা অন্যরকম গেল।
এই যে এরা খাচ্ছে, আমার অত ভালো লাগে না খেতে। এই যে সবাই মিলে বসে থাকবো, একটু আনন্দ করবো, এটাই আমার কাছে ভালো লাগে। আর ওখানে হচ্ছে বোন কাচতে বসেছে, বোনও খায় না, কিছু নিয়ে বসেছে কাচতে।
আমি ছোট ঘরে যাচ্ছি।
হ্যাঁ তুই শুয়ে পড় বাবা।
জিনিসটা এখনো ঝাল হয়নি।
কিরে লঙ্কাটা মাখালি আবার?
হুম এখনো ঝাল হয়নি। ঝাল লাগছে?
বুধবার আম মাখা খাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। এটা কিন্তু শুক্রবার রাত্রে, মানে ওই আটটা থেকে সাড়ে আটটা। কেন ভিডিও আর করা হয়নি সবটাই তোমাদের বলছি, ভিডিওটা দেখো, সম্পূর্ণটা বলছি।
শুভ সন্ধ্যা। আজকে দুদিন ধরে খুব শরীর খারাপ আমার। এরা কেউ যায়নি, আমার শরীরটা খারাপ, কেউ দেখতে যায়নি। তার কারণ আজকে আমাদের এরও খুব শরীর খারাপ, নামটা ভুলেছে, বাবানের বাবানের
এই যে, এই যে,
ঠাকুরের মায়ের দয়া হয়েছিল, ওই যেদিনকে আম খাচ্ছিলাম ওই দিনই ছাদে, আর আমাদের মিকি কামড়ে দিয়েছিল, তার জন্য বোনও ব্যস্ত ছিল, আমারও খুব শরীর খারাপ। এখনও বিয়ে বাড়ি যাচ্ছে, আমি ওষুধ খেয়ে ও কি লিপস্টিক বললো ম্যাটের, ম্যাট লিপস্টিক, আমি বললাম চলো দিয়েও আসি, একটু ওদের সাজগোজ একটু দেখে আসি।
लगाई नहीं है।
এই যে এখানে আমি সব তুলে নিচ্ছি, নাও।
क्या? হ্যাঁ চলবে চলবে।
এরকম ছাড় করো।
এক মিনিট
আরে এগুলোকে মেঘলা বলে।
বলিয়ে
হয়েছে কি বাপের জন্ম করিনি।
আমার ড্রয়িং করার ব্রাশ দিয়ে।
ভালো লাগে। এখানে চৈতালিও নিজেকে কন্ট্রোলে রাখতে পারলো না, চৈতালিও সেজে নিলে তাকা, এদিকে তাকা, খুব ভালো লাগছে নাইটির মধ্যে, খুব সুন্দর লাগছে।
আরে ও ঢুকিস না, ওইদিকে। হ্যাঁ।
এখানে আসার পর এসেছিলাম তো লিপস্টিকটা দিতে ম্যাট কালারের, আর আসার পর দেখছি বোনও খুব ব্যস্ত, বাবানের খুব শরীরটা খারাপ, বললামই মিকিও কামড়েছে আর ঠাকুরের এটাও হয়েছিল, তার জন্য বোন দুধ আনতে গেল, ওকে মেঘলাটা পরিয়ে দিয়েছিল। তারপরে আমি এসেছি। এবার মেকআপের না কিছুই সেইভাবে ছিল না, টুকু তো সেইভাবে করে না, ও লিপস্টিকটা বা এগুলো করে, আর বেশিরভাগ তো খুব একটা মেকআপ করে না, যার জন্য এবার আমাকে বলেছিল সকালে খুঁজছিল, কিন্তু আমি এতটাই অসুস্থ ছিলাম ওষুধ খেয়ে আমি ঘুমিয়েছিলাম। তা আগে বললে আমার কাছে ছিল আই মেকআপের সব জিনিসপত্র আমার ছিল, ব্রাশ, মেকআপ বক্স, সেগুলো দিয়ে আমি ওকে সাজিয়ে দিতে পারতাম। ওরগুলো কি হয়েছিল বলো তো, সব ডাস্ট হয়ে গেছিলো। আর যেটা ফেস পাউডার আর ফাউন্ডেশান, এই দুটো, ওগুলো খুব ভালো, ওগুলো টুকুর ছিল, ওগুলো দিয়ে ওকে মেকআপ করে দিচ্ছি। আর আমার কি হয়েছে সেটা বলি। আমার বুধবার দিন আমি তো তোমাদের দাদা ভাইয়ের কাছে গেছিলাম, তোমাদের দেখিয়েইছিলাম। তারপর তো রোববার, সোমবার চৈতালি বাপের বাড়ি গেছে, মঙ্গলবার এসছে, বুধবারে আমরা আম মাখা খেয়েছি। বুধবার রাতে থেকে আমি, রাতে না ভোরবেলায়, রাতের থেকেও সেরম কিছু বুঝতে পারিনি, ভোরবেলায় আমি তোমাদের দাদাভাইকে নিয়ে একটা স্বপ্ন দেখেছিলাম। ওর ওই হাসি মুখটা, ও যে যে যেভাবে ঘরের মধ্যে আসতো, মানে বাইকটা দাঁড় করাতো বাইরে, ঠিক সেইটা দেখার পর সকাল থেকে আমি এতটা বাড়াবাড়ি হয়, আর আমার ঠান্ডাও খুব লেগে যাচ্ছে, খুব ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে, পা পুরো ফুলে গেছে, আমি বাথরুমে যেতে পারছি না, বাথরুমে বসাটাও ঠিক করে পাচ্ছি না, যেটা সত্যি। এবার আমি জানি না আমার কোলেস্ট্রল, থাইরয়েড, হাই প্রেশার কিছু নেই, সুগার। হ্যাঁ, আমি যখন এই কিছুদিন আগে টেস্ট করিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের চলে যাবার পর পর, তখন আমার ইউরিক অ্যাসিডের লক্ষণ দেখা গেছিলো।
তা জানি না, আগামীকাল ইচ্ছা আছে ডাক্তারখানায় যাব, কারণ আমি একদম হাঁটাচলা করতে পারছি না। এই যে এদেরকে সাজিয়েছিলাম, তারপর আমি আর নামতে পারছিলাম না, মানে খুব কষ্ট হচ্ছে, ওষুধ খাচ্ছি, কারণ দুদিন দোলের জন্য হয়তো ডাক্তারখানা বন্ধ থাকবে। তা এর এটাই আমার কারণ। আর মানসিকভাবে যেহেতু বিধ্বস্ত হয়ে আছি, তাই আমি শারীরিকভাবেও আমি অসুস্থ। এটাই মানে আমার ধারণা যে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি, তাই জন্যেই শরীরও সাথ দিচ্ছে না। তা এর আইব্রুটাও খুব নষ্ট করে দিয়েছে, যেখানে পার্লারে আইব্রু করেছে পুরো খাবলে খাবলে দিয়েছে। তা অনেক কিছুই সমস্যা হচ্ছে, তার মধ্যেও খুব হালকা করে, আর হাতগুলোও কাঁপছিল জানো তো, তাই খুব হালকার মধ্যেই ওকে সাজিয়েছিলাম। তোমরা দেখো, দেখে বলো। আর এদের জন্যই আবার করে পার্লারের কাজটা শুরু করব একটু একটু করে। ভালো লাগে আমি কাউকে সাজাতে, সাজতে, এগুলো আমি খুবই ভালোবাসি, ভালোবাসতাম। তার জন্যেই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে পার্লারে আমাকে ভর্তি করিয়ে দিয়েছিল। আমার প্রত্যেকটা স্বপ্ন, ওর যেরকম স্বপ্ন আমি পূরণ করেছি, ও আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করেছে। করেছে বলতে করার চেষ্টা তো করেছে। তা আমি ঘরে এখন আছি, সেটা আমার দুর্ভাগ্য বলতে পারো। আমার বান্টি সোনা যদি দাঁড়াতে হাঁটতে পারতো, তাহলে আমি কিন্তু বসে থাকার মানে থাকতে হতো না আমাকে। আমাকে অনেক পার্লার থেকে ডাক আসতো, কিন্তু আমি ছেলের জন্যে কোথাও যেতে পারতাম না। দুর্গাপুজোর আগে থেকেই আমার অনেক প্রেশার থাকতো, বাড়িতে লোকজন আসতো, আর পার্লার থেকেও আমাকে অনেক জায়গা থেকে ডাকতো পার্লারে যাওয়ার জন্য, বলতো তোমার ছেলেকে নিয়ে চলো, সারাদিন বসে থাকবে। তখন আমি বললাম না, তখনও আমার ডগি ছিল, আমার বাড়ির তিন বেলার পুজো ছিল, আর দুটো বাচ্চাকে রেখে এইভাবে সম্ভবই নয়। আমি নিজেই বাড়িতে কাজ করতাম। আর দেখো এই আই প্যালেটটা ওর পুরো নষ্ট হয়ে গেছে, তাও অনেক কষ্ট করে ব্রাশ দিয়ে দিয়ে ওকে হালকা করে সাজিয়ে দিচ্ছি। আর ওর মুখটা তো খুব ছোট্ট আর খুব মিষ্টি ওর মুখটা। তোমরা পুরো লুকটা দেখো, দেখে জানিও। আই মেকআপটা হালকাই একদম, মানে এখন হয়তো মনে হচ্ছে কিন্তু একদম হালকা। ও শাড়ির ম্যাচিংয়ে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ওর আই প্যালেটের অবস্থা খুবই খারাপ, খুবই মানে খুব মানে বুঝে শুনে অর্ধেক নিয়েই ও ভেঙে নষ্ট হয়ে গেছে। তা ওকে বলেছি, ও বলেছে দিদি আমি আবার নতুন করে সব কিনবো, কী কী কিনতে হবে তুমি বলো। তা বড় বোনও বলেছে দিদি ফেসিয়ালের জন্য কী কী ক্রিম আনবো, তুমি প্রত্যেক মাসে আমাদের ফেসিয়াল করে দেবে। তা আমি বলেছি ঠিক আছে আমি করে দেব।
ভালো লাগে জানো তো, এই ছোটো ছোটো বোনগুলোকে পেয়ে আমি খুব খুশি। অনেক ওরা যদি না দুদিন যায় না আমার খুব কষ্ট হয়, তা দুদিন ওরা কেউ যায়নি, যার জন্য আমার খুব কষ্ট হয়েছিল। আর এই যে লিপস্টিকগুলো, এইটা এটা আমার ভাইজি আমাকে গিফট করেছিল। আর আমি তুলি লিপস্টিক খুব পছন্দ করি, পার্পেল কালারটা করি, পার্পেল কালারেরও অনেক ছিল, সব আমার ভাইজিকে দিয়ে দিয়েছি, কারণ বেশি তো লিপস্টিক বেশি দিন রাখা যায় না। আর টুকু যে কালারটা পরেছে ওটা আমার পার্লারের দিদি ভাই চন্দনা দি, ওটা হুডার, ওটাও গিফট করেছিল। আমি যেহেতু তুলির তুলির লিপস্টিক ভীষণ ভালোবাসি, তা চন্দনা দি ম্যাম আমাকে কিন্তু ওরা খুব লিপস্টিক গিফট করতো। আর দেখো দুজনকে কীরকম লাগছে, আগে টুকুকে দেখে নাও, তারপরে ছোটো বোনের সাজ এখনও কমপ্লিট হচ্ছে না, আর অনেকটাই দেরি হয়ে গেছে। আর ওর চুলটা আজকে খুব সমস্যা হচ্ছিল, ভিজে পুরো চুলটা ভিজে চুল, মানে ভালো লাগছে দেখতে হালকা ফুলকার মধ্যে। কানেরটা অনেক বড় বড় পড়েছিল, ওকে বললাম না বোন একটু ছোট পরো, তোমার ছোট্ট মুখ। আর মাথায় এটাও লাগানোর খুব ইচ্ছা ছিল যে আমি মাথায় ওটা লাগাবো, তা সব মিলিয়ে ভালো লাগছে। আর তোমরাও জানিও কেমন লাগছে।
তোমাদের সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো। চলো টাটা, সবাই ভালো থেকো।